চিনাইর উত্তরপাড়া হাজী বাড়ির আলহাজ্ব সিদ্দিকুর রহমান সাহেবের উদ্যোগে হাজীদের মিলন মেলা অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। বারোই জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়নের চিনাইর উত্তরপাড়া হাজীবাড়ি হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমানের বাড়িতে মাছিহাতা ইউনিয়নের সম্মানিত হাজীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। উক্ত মিলন মেলায় অত্র ইউনিয়নের সকল হাজীগণ উপস্থিত হয়ে একসাথে দুপুরের খাবার গ্রহণ করেন। উক্ত খাবারের অনুষ্ঠানে হাজীগণ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিশিষ্ট সালিশকারক মুরব্বীগণ, শিক্ষক, মাদ্রাসার ছাত্র ও আলেমগণ এবং বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকগণ ও ওনার আত্মীয় স্বজন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন দুপুরের খাবারে অংশগ্রহণ করেন। এ বিষয়ে জনাব হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমানের কাছে জানতে চাইলে তিনি জানান, আমি যখন আল্লাহর ঘর বায়তুল্লাহ জিয়ারত করি তখন আমি নিয়ত করি আমার এলাকার সকল হাজীদেরকে নিয়ে আমি একটি অনুষ্ঠান করব এবং তাদেরকে একবেলা খাওয়াবো। তারই প্রেক্ষিতে আজকের এই আয়োজন করতে পেরে আমি আনন্দিত। আজকে আমার এই আশা আল্লাহ পাক পূরণ করে দিয়েছে। আমার অনুষ্ঠানে সকল হাজীগণ উপস্থিত হয়েছে এবং আমি মেহমানদের মেহমানদারি করতে পেরে শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ পাক যেন আমাকে প্রতি বছর এই অনুষ্ঠানটি করার তৌফিক দান করেন, সেই দোয়া চাই দেশবাসীর কাছে। কবরবাসী ও আমার প্রবাসী ছেলে সহ সবার জন্য দোয়া কামনা করবেন। উক্ত অনুষ্ঠানে আরও যারা উপস্থিত ছিলেন তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব হারুনুর রশিদ হারুন মুন্সি, কাছাইট ইসলামিয়া দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক জনাব আনু মাস্টার উপস্থিত ছিলেন, কাছাইট আব্দুল ওয়াহাব বড় হুজুরের সাহেবজাদা হজরত মাওলানা আবু জাফর ইয়াহিয়া প্রমুখ।
কথা বলবো আজকের এই অনুষ্ঠানের আয়োজক যিনি হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালোই আছি আল্লাহ দিলে।
ভালো আছেন। তো আজকে যে আপনার এই অনুষ্ঠানটা করলেন, হুম, তো এত বড় একটা অনুষ্ঠান, এটা আপনার অনুভূতিটা কি একটু বলবেন?
জি, অনুভূতি হইল আমার, আমি ওই অসপুরিবেলা আমার একটু নিয়ত আছি হাজি সাহেব একটু দাওয়াত করবো, তারা বড় এই হিসাবে অনুষ্ঠানটা আমার আর করি।
আচ্ছা আচ্ছা,
আমি প্রত্যেক বছরের কিছু শুরু করি। আমার ছেলেরা বিদেশ থাকে, বিপদ আপদ থেকে আল্লাহ মুক্ত রাখবার লাগে আমি এটা করি।
আজকে যে এত মানুষ আসছে, খাওয়া দাওয়া করছে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, এই হিসাবে আমি করছি।
ভালো লাগতেছে। পারছে না যতটুকু ওনার যে মনের ব্যক্ততা ছিল এটা প্রকাশ করেছে, এবং উনি বিশেষ করে ওনার ছেলেদের জন্য দেশবাসীর কাছে দোয়া চান, দোয়া চাচ্ছে।
দোয়া আছে, হ্যাঁ দোয়া আছে।
আপনারা সবাই ওনার ছেলেদের জন্য দোয়া করবেন। যে উনি আপনার কি হয়?
এলে আমার ফিট ভাই, হ্যাঁ ভালো লাগছে, ভালো, খুব সুন্দর লাগছে।
আজকের এই ভালো লাগছে, হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। আপনার আমির খান, আপনার বাড়ি কোথায়?
আমির খান চম্পকনগর, আমির খান চম্পকনগর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা,
এবং দোয়া করে এই যেন এইভাবে পরিবেশ করে হানা করতে পারে।
আবার
ধন্যবাদ।
আমি কাঁচাগ্রাম থেকে আসছি। দুই ইউনিয়নের সমস্ত হাজী সাহেবকে দাওয়াত করছেন আমার এই প্রিয় ভাই জনাব হাজী সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই। উনি প্রতি বছরই এ ধরনের একটা অনুষ্ঠান করেন, আর এই বছর উনি যে অনুষ্ঠানটা করছেন, আসলে কথা বলতে কি অনেক লোকই আছে সম্পদশালী, কিন্তু অনেকের মন আছে ধন নাই, ধন আছে মন নাই। কিন্তু আমরা আজকে এমন এক ব্যক্তির কাছে উপস্থিত হয়েছি যার ধন এবং মন উভয়ই আছে। আল্লাহ ওনাকে ধনও দিছে, মনও দিছে। আর এ ধরনের একটা অনুষ্ঠান যে দুইটা ইউনিয়নের হাজী সাহেবদেরকে নিয়ে একটা দোয়ার আয়োজন করেন এবং হানার পরিবেশন করেন, এটা অত্যন্ত ভাগ্যের ব্যাপার। সেই জন্য আমি ওই ভাইকে ধন্যবাদ জানাই ভাই যে এই অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াসিম মিয়া, হাজী সিদ্দিক মিয়ার ছেলে। আমরা যে অনুষ্ঠানটা করছি, আমার আব্বার অনেকদিনের আশা ছিল যে দুই গ্রামের হাজিদেরকে খাওয়ানোর জন্য। আমি দেশে আসার পর আমাকে বলার পরে আমি এই উদ্যোগটা নিয়েছি। ইনশাল্লাহ আমি যথাযথ চেষ্টা করে এটা ইন্তজামটা করছি এবং দেশবাসী বা সবার কাছে দোয়ার প্রার্থী যাতে আমি সবাইকে তৃপ্তি সহকারে খাওয়াইতে পারি, এজন্য সবার কাছে আমার দোয়ার আবেদন রইল। আর
আমার ভাইয়ের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, উনি যত পুরাতন হাজি আছে উনাদেরকে খাওয়াই, তো হাজি মিলে সব মিলে আমরা এই আয়োজনটা করছি আজকে। আমার ভাইয়ের আকাঙ্ক্ষা যেন আল্লাহ পূরণ করে, আমি সবার কাছে দোয়া চাই।
জি আলহামদুলিল্লাহ, আজকের এই আয়োজনটা আমাদের দক্ষিণ ব্রাহ্মণবাড়িয়ার একটা বিশেষ ঐতিহ্যের আয়োজন হয়েছে। আট শতাধিক হাজী সাহেবের এই সমাগম এলাকার মধ্যে একটা আনন্দ এবং এলাকার নেত্রী নেতৃবর্গ, মুরব্বিয়ান, শিক্ষকবৃন্দ, আমার পাশে আমার শিক্ষক প্রিয়ানু স্যার উনি আছেন এবং অত্যন্ত বর্ষিয়ান সাহসী মুরব্বী। আমি বলি যে হাজী সিদ্দিকুর রহমান সাহেব উনি যেই কাজটা করেছেন, আল্লাহ পাকের পক্ষ হইতে হয়তোবা ওনার অন্তরে এটা ঢেলে দেওয়া হয়েছে যে তুমি হাজী সাহেবদেরকে জমাও। তো হাজী সাহেবদের এই সমাগমটা অত্যন্ত আনন্দময় হয়েছে এবং ঢাকা থেকে বহু হাজী সাহেবরা আসছেন এবং একজন হাজীর সাথে আরেকজন হাজী সাহেবদের এই দেখা, এটা হাজীদের একটা মিলন মেলা। আমার জীবনে পত্রাঞ্চলে এই ধরনের অনুষ্ঠান দেখি নাই, বিরল। যা যার সাহস হয় এ ধরনের চিন্তা করা যাইতে পারে। সর্বোপরি আজকের অনুষ্ঠান অত্যন্ত সুন্দর পরিচালনা এবং সুশৃঙ্খলভাবে এটা পরিচালিত হতেছে। মেহমানরা খাচ্ছে এবং বসতে বসার জায়গাও খুব সুন্দর। আমি আশা করি হাজী সাহেব হাজী সাহেবের দীর্ঘায়ু কামনা করি এবং হাজী সাহেবের পরিবার সকলেই যেন মক্কার মেহমান হতে পারে, মদিনার মেহমান হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আসসালামু আলাইকুম।
এস এম খোকনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।